সবার হৃদয় রবীন্দ্রনাথ, চেতনায় নজরুল। বুধের সন্ধ্যায় সেই উপলব্ধি আরও একবার। ভারত বাংলাদেশ ছবি ও কবিতার অনবদ্য প্রয়াস সেই উপলব্ধি আরও উস্কে দিল।
তাদের কৃষ্টি সৃষ্টি সংস্কৃতিতে চির অমর বিশ্বকবি রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল। গানে কবিতায় সদা এই দুই মহানের স্মৃতিচারণ।
মাঠ বানকুড়ালি ঝড়ে ওরা তেপান্তরের মাঠ, একলা বেলার রাত্রি জাগা অন্ধকারের আলো, ভালোবাসার বকুল বেলা সন্ধ্যা প্রদীপ জ্বালো। তুমি আমার ব্যস্ত সময় খাবার থালার ভাত, কালো রাতের আধার ছেঁড়া জেগে ওঠা প্রাত। তুমি আমার সত্যি সকাল ভগ্ন বুকে আসা, পল্লী মাঠের চিরকিশার বিভোর ভালোবাসা।
বুধের সন্ধ্যায় সেই উপলব্ধি আরও একবার বারবার। ভারত বাংলাদেশ ছবি এবং কবিতা আয়োজন করেছে হৃদয় রবীন্দ্রনাথ চেতনায় নজরুল শীর্ষক সাংস্কৃতিক সন্ধ্যা। সহযোগিতায় ছিল এগিয়ে চলো সংঘ। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজন। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। এছাড়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর রতন কুমার সাহা, এমবিবি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর সুমন্ত চক্রবর্তী, অনুষ্ঠানের প্রস্তুতি কমিটির চেয়ারম্যান ডক্টর প্রণতি মোদক। এই সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠানে ভারত ও বাংলাদেশের প্রথিতযশা বাচিক শিল্পীগণ এবং বিভিন্ন সংস্থার কচি কাঁচা বাচিক শিল্পী মহল তাদের অনবদ্য আবৃত্তি পরিবেশন করলেন। এপার ও ওপারের বাচিক শিল্পীদের অনবদ্য পরিবেশনায় গোটা অনুষ্ঠান ছিল মনোমুগ্ধকর। অনুষ্ঠানে বাংলাদেশের সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ বলেন, সবার হৃদয়ে মনে রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলাম চির অমর।
যে রবীন্দ্র নজরুল তারা আমাদের মাঝে নেই, ফিজিক্যালি নেই, এই কথাই ঠিক, কিন্তু তারা তাদের চেষ্টায়, তারা তাদের গুণে, তারা তাদের এমন উচ্চতায় তারা নিজেদেরকে নিয়ে যেতে পেরেছিলেন তাদের লেখনী সৃষ্টিশীলতার মাধ্যমে, যে আজ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে তারা বেঁচে আছেন। আমাদের তাদের থেকে তাদের এই শিল্প সাহিত্য বা তাদের সংস্কৃতি কিংবা তাদের সৃষ্টিশীলতাকে যেমন শ্রদ্ধা করা প্রয়োজন, একই সঙ্গে সেখান থেকে জেনে শিখে অনুরূপভাবে বর্তমান প্রজন্ম থেকেও যেন একই রকম বা এর চেয়েও ভালো মেধা, এর চেয়েও ভালো সৃষ্টিশীল মানুষ আমরা সমাজে নিয়মিতভাবে পেতে পারি, সেই চর্চাটার বিষয়েও আমাদেরকে সজাগ থাকতে হবে। তাই সব সময় অনুকরণ নয়, বরঞ্চ তাদের এই সৃষ্টিশীলতার থেকে শিক্ষা নিয়ে সেখান থেকেও আরও।
অনুষ্ঠানে ওপার বাংলার বাচিক শিল্পীরা সংবর্ধিত। কার্যত বুধের সন্ধ্যার এই অনবদ্য সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল হৃদয়স্পর্শী। সেই আবেগ আবেশে শ্রোতাদের এক মনোজ্ঞ সন্ধ্যা যাপন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ছবি ও কবিতার সভাপতি Shankar Bandyopadhyay. Bureau report, news Vanguard.